দোয়া কবুল হওয়ার জন্য মহান আল্লাহ তালার কাছে কিভাবে দোয়া করতে হবে দোয়া কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো হালাল উপার্জন থাকা হারাম উপার্জনকারী ব্যক্তির দোয়া কবুল হয় না চুরি করে ডাকাতি করে টিন চুরি গম চুরি করে এরপরে মক্কা শরীফ গিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করছেন হাদিস বলছে দোয়া কবুল হবে না দোয়া কবুল হবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হাদিস আছে অনেক দূর থেকে এলোমেলো চুল নিয়ে ধুলোমলিন শরীর নিয়ে কেউ যদি কাবার চারপাশে হাত তুলে দোয়া করে কিভাবে তার দোয়া কবল হবে নবীজি বলেছেন কারণ দেহ তার শরীর তার সম্পদ হারাম দ্বারা গঠিত হয়েছে এই জন্য দোয়া কবলের জন্য প্রথম শর্ত হলো হালাল উপার্জন থাকা কেউ যদি আগে হারাম উপার্জন করে থাকেন এখন তওবা করবেন মানুষের হক মেরেছেন এখন ফেরত দিবেন তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাল্লাহ দোয়া কবুল হবে দোয়া কবুলের দ্বিতীয় শর্ত হলো অন্তরের অন্তঃস্থল থেকে কায়মনোবাক্যে দোয়া করবেন অন্য মনস্ক হয়ে না দায় সারা ভাবে না মনোযোগ দিয়ে দোয়া করবেন দোয়া কবলের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত হলো হালাল বিষয়ে দোয়া করবেন হারাম জিনিস আল্লাহর কাছে চাইবেন না দুই নম্বর জিনিস আল্লাহ কাছে চাইবেন না অবৈধ সম্পর্ক করার কারোর সাথে অবৈধ রিলেশন করার হারাম সম্পর্ক করার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন এটা অবৈধ দোয়া না জায়েজ দোয়া এটা করা জায়েজ নাই বৈধ দোয়া করবেন নেক দোয়া করবেন ঈশা আল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন দোয়ার ক্ষেত্রে আল্লাহর প্রশংসা নবীজির প্রতি দুরুদ প্রেরণ এরপরে আপনি যে কোন চাওয়া পেশ করবেন বৈধ চাওয়া এবং দোয়া করার পর কবুল হচ্ছে না জন্য হুলুস্থুল করবেন না এই শর্তগুলো মেনে চললে কোরআন এবং হাদিসের আলোকে আশা করা যায় দোয়া কবুল হবে ইনশা আল্লাহ দোয়া কবুলের বেশ অনেকগুলো স্থান আছে ইনশাআল্লাহ অন্য কোনো মাহফিলে এটার উপর আলোচনা করতে হবে এটা নিয়ে আমার একটা সংকলন আছে দোয়া কবুলের 33টা জায়গা আছে স্থান আছে সময় আছে সেগুলো কি কি একটা আলাদা আলোচনা ইনশাল্লাহ আমরা বলবো এটা নিয়ে বহু আগে আমার একটা বক্তব্য আছে অনলাইনে কারো প্রয়োজন হলে শুনে নিতে পারেন অজু করার পর বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়ালে কি অজু ভেঙে যায় না বুকের দুধ মায়েরা যদি বাচ্চাদেরকে খাওয়ান অজু অবস্থায় অজুর কোনো ক্ষতি হবে না কারণ দুধ এটা কোনো নাপাক জিনিস না শরীর থেকে নাপাক জিনিস বের হলে তখন মানুষের অজু ভঙ্গ হয় যেহেতু মায়ের বুকের দুধ এটা কোনো অপবিত্র জিনিস না নাপাক না অতএব বাচ্চাকে দুধ খাওয়ালে তাতে অজুর কোনো ক্ষতি হবে না বনের হক আদায় করা গুরুত্বপূর্ণ কাজ কিন্তু যদি এমন হয় যে দুই ভাইয়ের মধ্যে একজন বনের হক দিতে আগ্রহী অপরজন দিতে রাজি নন এক্ষেত্রে যিনি দিতে চান তিনি যে দিতে পারছেন না তার জন্য গুনা হবে কিনা ভাইরা আমার এই প্রশ্ন অনেকে অনেক পরিবারে একজন ভাই আল্লাহ বিরু তিনি বনের হক দিতে চান আল্লাহর ভয় আছে কিন্তু বাকি ভাইরা দিতে চান না কি করবেন উত্তর হলো যে ভাই দিতে চান তিনি বাবার সম্পদ থেকে দরাজ এক দুই ভাই আছেন এক বোন আছে ওই এক বোনকে দিবেন বলে এক ভাই রাজি না আরেক ভাই রাজি যিনি রাজি বাবার সম্পত্তি থেকে 50% 50% করে দুই ভাই ভাগ করে নিয়েছে যদি এমন হয় তো যেই ভাই দিতে রাজি তিনি তার 50% এর মধ্যে বোনের হক কতটুকু কোন আলেমের কাছে জিজ্ঞেস করে যে আমার ভাগে কতটুকু আসে ততটুকু তিনি দিয়ে দিবেন অপর ভাই যে তার ভাগের অংশটা দেন নাই এর জন্য তিনি আল্লাহর কাছে বুঝবেন এখন যদি আপনি মনে করেন এক ভাই যদি দিতে চান আমি কি করব আপনার করার আছে আপনার অংশ থেকে আপনি আপনার তুকু দিয়ে দিবেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনি দায়মুক্ত হয়ে যাবেন কেউ মারা গেলে বা ধর্মীয় পরিচয় দিতে গেলে বলা হয় তিনি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন আমার জানার বিষয় হলো সম্ভ্রান্ত পরিবার বলতে কি বোঝানো হয় ভাই আমার খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন বহু আগে আমি আমার ফেসবুক আইডি ছিল তো আইডিটা ডিঅ্যাকটিভ হয়ে গেছে নাই এখন আর সেখানে আমি এই বিষয়টা ছোট্ট স্ট্যাটাস লিখেছিলাম অন্তত দশ বছর আগে হয়তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনারা প্রায় শুনবেন কোন নেতা কোন পয়সালা বা যে কোনো মানুষ মারা যাওয়ার পর তার ব্যাপারে কোনো নিউজ করা হলে বা কোথাও লেখা হলে কি পরিচয় দিতে গেলে ধর্মীয় পরিচয় দিতে গেলে বলা হয় তিনি অমুকের ছেলে অমুক তিনি অমুক গ্রামের একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করিয়াছেন আপনারা পড়ছেন না পড়েন এরকম লেখা এই যে সম্ভ্রান্ত মুসলিম পরিবার বলা হয় এটা আমার একান্ত ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি এটা আমি মনে করি খুবই একটা শব্দ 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 এমনি সম্ভ্রান্ত এই নিয়ে ভিন্ন আলাপ আছে আমি সেদিকে যাচ্ছি না শব্দ বিশ্লেষণে যাচ্ছি না সম্ভ্রান্তে বলতে বোঝানো হয় আশরাফ অভিজাত কুলীন তারপরে আশরাফ মানে খুব বেশি সম্মানীয় এই যে বংশ এবং পরিবারের মধ্যে আর ঠিক হিন্দুদের মধ্যে জাতের ব্যবধান আছে না নাই হিন্দুদের মধ্যে সব জাতের মানুষ কি সমান তাদের মধ্যে সম্ভ্রান্ত জাত আছে আবার একেবারে অসম্ভ্রান্ত জাত আছে মুসলমানদের মধ্যে কিরকম সম্ভ্রান্ত অসম্ভ্রান্ত বলতে কোনো ভেদাভেদ আছে আল্লাহ বলেছেন পরিষ্কার ভাবে এই আল্লাহ তালা এই পরিবারের পরিচয় সম্পর্কে বলেছেন ইন্না খালকুম সৌবা ইলা বিভিন্ন গোত্রে বিভিন্ন পরিবারে তোমাদের সৃষ্টি করেছিলি তার পরিচয়ের সুবিধার্থে চেনার সুবিধার্থে ইন্না আকরামাকুম আহিন্দাল্লাহি আত্মাকুম তোমাদের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদাবান সে যার ভিতরে তাকুয়া সবচেয়ে বেশি পারিবারিক পরিচয় বংশগত পরিচয়ের ভিত্তিতে কখনো মর্যাদার তারতম্য হবে অতএব সম্ভ্রান্ত মুসলমানদের মধ্যে এই ধারণাটাই হলো হিন্দু থেকে আসছে এবং একটি ভুল একটা অপসংস্কৃতি এটা আমাদের দূর করতে হবে এবং ত্যাগ করতে হবে ইমাম সাহেবের পূর্বে মুক্তাদি সালাম ফিরালে নামাজ হবে কিনা এটা অনেকের হয় হয় না হয় না যাদের একটু তাড়াহুড়ার রোগ আছে ইমাম সাহেব একটু কাশি দিতে গেলে মনে করে সালাম দিছে সালাম ফিরা ফেলে হয় কি হয় না কিছু লোক আছে দেখবেন ট্রেনের মধ্যে একটু তাড়াতাড়ি যাওয়া দরকার এদিকে জোর করে বই মাথা মাথা হাঁটে কেন তা তাড়াতাড়ি যাওয়া দরকার সে বেশি জোরে হাঁটলে কি ট্রেন তাড়াতাড়ি চলবে আগে পৌঁছাবে কিন্তু সে চেষ্টা করে তো আপনি যতই হুলস্থুল করেন ইমামের আগে তো নামাজ শেষ করতে পারবেন না সেই জন্য ইমামের আগে কোনো কাজ করা এটা ভুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামা জুআলাল ইমামু লিউতাম্মাবি ইমাম দেয়া হয়েছে তাকে অনুসরণ করবার জন্য ইমাম যখন রুকুতে যায় তারপরে রুকুতে যাবা যখন সিন্দা যায় তারপরে সিন্দা দিবে যখন সালাম ফিরে তারপরে সালাম দিবে হলো নবী সাল্লাল্লাহু আলাইহি নির্দেশ অতএব ইমাম সালাম ফের আগে সালাম ফিরানো যাবে না যদি কেউ ইমাম সালাম আগে সালাম ফিরিয়ে ফেলেন তাহলে হানাফি মতে নামাজ হয়ে যাবে কিন্তু এরকম করাটা মাকরুহ যেহেতু আমাদের এদেশে বেশিরভাগ মানুষই হানাফি ফিক ফলো করেন হানাফি ফিক হানাফি মাঝাব অনুযায়ী এটা মাকরুহ তাহারি এটা করা উচিত না কখনো যদি ভুলে হয়ে গেছে তাহলে সেটা কোনো হবে না সেটা মাম এটা অবশ্য সবার মতে ভুলে হয়ে গেলে হবে না নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ তাহলে হানেমাজ আমাদের মতো নামাজ হয়ে যাবে কিন্তু কাজটা অনুচিত আর যদি একান্ত অসতর্কতা অবশ্যত হয়ে যায় তাহলে সেটা মাফ কোন অসুবিধা নামাজ তো সর্ব অবস্থায় হবে রবিবারে বাস কাটা অমঙ্গল এ কথার কোন ভিত্তি আছে কিনা এটা কুসংস্কার কথা ভাই ছেলে মেয়ে পালিয়ে বিয়ে করলে তাদের বিয়েতে সাক্ষী হওয়া যা আছে কিনা পালায় বিরাট বিয়ে করবে কেন তো মানুষ চুরি করে অথবা চুরি করার পরে পালায় যায় পালায় চুরি করে চুরির পরে ধরা পড়লে পালায় যায় বিয়েকে ভালো কাজ না খারাপ কাজ এই ভালো কাজটা পলা পলায় পলায় কেন করবে বাবা মাকে জানায় করতে হবে কোনো ছেলে মেয়ে এরকম পলা পলি করে বিবাহ করতে গেলে তাদের বিবাহের সাক্ষী না হয়ে পারলে ধরে বাপমার কাছে নিয়ে আসবে এবার আমি আমি হই। বিয়েতে হতে যাব। এটা বন্ধ হওয়া উচিত এবং বন্ধু হিসাবে ওই বন্ধুর উপকার করতে চাইলে কোনোভাবে কলা কৌশলে চাচা চাচিকে রাজি করিয়ে বিয়ের ব্যবস্থা করবেন কিন্তু পলাপলি করে যেন তারা বিয়ে না করে প্রয়োজন অপেক্ষা করে বা আমাকে রাজি করার চেষ্টা করে সেটা তাদেরকে বোঝাবেন